প্রশ্নটিতে বলেছে ও কেন্দ্রীয় বৃত্তের PQ জ্যা এর দৈর্ঘ্য 4 সেমি এবং ও বিন্দু থেকে PQ এর দূরত্ব 2.1 সেমি, বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত? তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের PQ জ্যা যার দৈর্ঘ্য হচ্ছে 4 সেমি এবং ও বিন্দু থেকে PQ-র দূরত্ব হচ্ছে 2.1 সেমি। আমাদের বের করতে বলেছে বৃত্তের ব্যাসেরটার। তাহলে আমরা কি করব, এখানে দেখো ও বিন্দু থেকে PQ-র উপর লম্ব অঙ্কন করব যা PQ-কে সমদ্বিখণ্ডিত করে। সেক্ষেত্রে PQ হচ্ছে 4 সেমি এবং PR হবে কত আমাদের, এখানে হবে 2 সেমি, আর OR হচ্ছে প্রশ্নানুসারে 2.1 সেমি। আমাদের প্রথমে কি করতে হবে, OPটা বের করতে হবে। যেহেতু এখানে লম্ব অঙ্কন করা হয়েছে OR PQ-র উপর, তাহলে এটা হচ্ছে POR একটা সমকোণী ত্রিভুজ। তাহলে এখানে আমরা এখান থেকে লিখতে পারি যে ত্রিভুজ POR এর ক্ষেত্রে OP equals to root over কী হবে, PR square plus OR square. তাহলে এখানে PR এর মান আমরা কত পাবো, এখানে পাবো 2, তাহলে এখানে হবে 2 এর স্কোয়ার প্লাস OR এর মান কত 2.1, তাহলে এখানে লিখবো আমরা 2.1 তার স্কোয়ার। তাহলে 2 এর স্কোয়ার করলে 4 প্লাস এখানে 2.1কে স্কোয়ার করলে হবে 4.41। এটা কি আছে আমাদের সেমি আছে, তাহলে এখানে আমাদের বেরোবে এটা সেমিতে। এখন এটাকে যোগ করলে কি আসবে দেখো 8.41। তাহলে এইটাকে আমাদের রুট করলে এখানে দাঁড়াবে হচ্ছে 2.9 সেমি। এটা কি হলো, ওপিটা হচ্ছে আমাদের কি দেখো, ওপি হচ্ছে আমাদের কি ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধ হলে আমাদের কি বের করতে বলছে, ব্যাস বের করতে বলেছে। তাহলে ব্যাস আমরা লিখতে পারি অতএব ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ সমান চিহ্ন কত হলো 2.9 সেমি। তাহলে আমাদের প্রশ্নে কি বলেছে, ব্যাসার্ধ, এখানে ব্যাস বের করতে বলেছে। তাহলে আমরা লিখব হচ্ছে অতএব ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস কী হবে 2 ইন্টু ব্যাসার্ধ, তাহলে 2 ইন্টু 2.9 সেমি অর্থাৎ 5.8 সেমি।